বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে মুস্তাফিজের প্রশংসায় পঞ্চমুখ চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবারের আইপিএলে প্লে অফে উঠতে না পারলেও চেন্নাই সুপার কিংসের অন্যতম পারফর্মার ছিলেন mustafizur rahman. কিপ্টে বোলিংয়ের পাশাপাশি ৯ ম্যাচে ১৪ উইকেট তুলে নেন তিনি। সেই পারফরমেন্সে জাতীয় দলেও টেনে নিয়ে এসেছেন ফিজ। চলছে বিশ্বকাপেও এমন পারফরমেন্স। জিম্বাবুয়ে সিরিজে ফিজ ২ ম্যাচে খেলে নেন ৩ উইকেট, যুক্তরাষ্ট্র সিরিজে ৩ ম্যাচ খেলে নেন ১০ উইকেট। বিশ্বকাপেও পারফরমেন্সের সে ধারা অব্যাহত রেখেছেন কাটার মাস্টার খ্যাত mustafizur rahman. শনিবার ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে ৪ ওভারে ১৭ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট। এরপর তার প্রশংসায় পঞ্চমুখ চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং মহেন্দ্র সিং ধোনি। ফেসবুকে চেন্নাই এক স্ট্যাটাসে রেখে আমাদের চোখে শান্তি, সঙ্গে মুস্তাফিজের একটি ছবিও জুড়ে দেয় তারা। শ্রীলঙ্কার টপ অর্ডারের ৩ ব্যাটারের মধ্যে দুজনকেই তুলে নেন মুস্তাফিজ। তাসকিন আহমেদ কুশল মেন্ডিসকে ফেরানোর পর ফিজ নেন কামিন্দু মেন্ডিস ও পামুত নিশাঙ্কার উইকেট। শেষ দিকে মহেশ থিসাঙ্কাও তার শিকারে পরিণত হয়। ওই ইনিংসে শ্রীলঙ্কা গুটিয়ে যায় মাত্র ১২৪ রানে। জবাবে এক ওভার হাতে রেখে লক্ষ্যে পৌঁছে বাংলাদেশ। রান তাড়ায় তাওহিদ হৃদয় ২০ বলে ৪০, লিটন দাস ৩৮ বলে ৩৬ ও মাহমুদুল্লাহ রিয়াদ ১৩ বলে ১৬ রান করে। ২২ রান দিয়ে ৩ উইকেট নেন রিশাদ হোসেন, হন ম্যাচ সেরা। তবে এখন নয়, মুস্তাফিজকে এর আগেও প্রশংসা ভাসিয়েছেন চেন্নাই সুপার কিংস। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানের এমন প্রশংসা আপনার কাছে কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।